তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। মদিনা মদিনা করে হয়ে যাই ফানা। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোগাই হলো আরশ শের চেয়েও দামি। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোগাই হলো আরো শের চেয়েও দামি। নবী যেতায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো জান্নাত পাগল জাহান্নামের না, আমি যখন জান্নাত জাহান্নাম কিছুই চাই না, কামনা শুধু দিদারে নবী রব্বানা। আশিকের ওই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। মদিনা মদিনা করে হয়ে যাই ফানা। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা।
এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশ সের চেয়েও দামি। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশ সের চেয়েও দামি। নবী যেথায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনায়। সবাই তো জান্নাত পাগল, জাহান্নামের না। আমি যখন জান্নাত জাহান্নাম কিছুই চাই না, কামনা শুধু দিদারে নবী রব্বানা। আশিকের ওই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। মদিনা মদিনা করে হয়ে যাই ফানা। মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা।
এ জোরে হবে না ভাইজান? এই যুবকগুলো চুপ করে দাঁড়িয়ে আছে, জোরে হবে না? আর একটু জোরে দেন, নারে তেকবীর, নারে তেকবীর। যে মদিনাওয়ালার পাশে দাঁড়িয়ে আছেন কে? শেরে খোদা আলী। সে শেরে খোদা আলীকে ইমাম হোসেন হুজুরের আব্বাজান, যিনি হবেন জান্নাতের যুবকদের সর্দার ইমাম হোসেন, ইমাম হাসান। জোরে বলেন।
তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না। আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। মদিনা মদিনা করে হয়ে যাই ফানা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানে না, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোগাই হলো আরশ শের চেয়েও দামি। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোগাই হলো আরো শের চেয়েও দামি। নবী যেতায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে করলেন ঘোষণা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো জান্নাত পাগল জাহান্নামের না, আমি যখন জান্নাত জাহান্নাম কিছুই চাই না, কামনা শুধু দিদারে নবী রব্বানা। আশিকের ওই আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানে না, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। মদিনা মদিনা করে হয়ে যাই ফানা, আশিকেরই আসল জান্নাত সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।